Hi friend, Karma Bandhu YouTube চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। আমি তোমাদের জন্য আজকে একটা রিক্রুটমেন্ট নিয়ে এসেছি, তার সাথে সাথে আমি তোমাদেরকে এর রেজিস্ট্রেশন প্রসেসটাও এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো আমরা যে রিক্রুটমেন্টটা আজকে নিয়ে এসেছি সেটা হচ্ছে আমাদের পঞ্চায়েতের যে রিক্রুটমেন্ট তোমরা শুনেছো বা বেরিয়েছে, তো সেই রিক্রুটমেন্ট সম্বন্ধে আমি কতগুলো পোস্ট রয়েছে আমাদের gram panchayat অথবা জেলা পরিষদ অথবা তোমার পঞ্চায়েত সমিতিতে, সেগুলো আলোচনা করব। তার সাথে সাথে আমি রেজিস্ট্রেশন প্রসেসটা তোমাদেরকে দেখিয়ে দেবো। আর এখনও এর ফর্ম ফিল আপ চালু হয়নি, চালু হয়ে যাবে, তার আগে আমাদেরকে রেজিস্ট্রেশন কমপ্লিট করে রাখতে হবে। তো তোমরা যারা রেজিস্ট্রেশন কমপ্লিট করোনি তোমরা তাড়াতাড়ি রেজিস্ট্রেশনটা করে নেবে, কারণ এখানে ডেট ফিক্স করা নেই যে কবে বন্ধ হবে, হঠাৎ করে বন্ধ হয়ে যেতে পারে। তো আমি বলবো তোমরা অবশ্যই রেজিস্ট্রেশনটা করে রাখবে, কারণ পরবর্তীকালে রেজিস্ট্রেশন যদি না হয় তাহলে হয়তো ফর্ম ফিল আপ নাও হতে পারে, সেটা সম্ভাবনা থাকতে পারে। তো সেটা ঝুঁকি না নিয়ে আমরা রেজিস্ট্রেশনটা কমপ্লিট করে নেব। তো আমরা তোমরা অনেক স্ক্রিনে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে যে পঞ্চায়েতের যে রিক্রুটমেন্টের নোটিশ, সেটা কিন্তু এখানে উল্লেখ করা হয়েছে। তো এখানে প্রত্যেকটা ডিস্ট্রিক্টে তিন রকম রিক্রুটমেন্ট এখানে বেরিয়েছে। প্রথমে গ্রাম পঞ্চায়েতে বেরিয়েছে, গ্রাম পঞ্চায়েতের পর পঞ্চায়েত সমিতি, তারপর হচ্ছে জেলা পরিষদ। তো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে কিন্তু বেরিয়েছে। আমি প্রথমে যদি দেখি আলিপুরদুয়ারে, তো জিপিতে রয়েছে ছিয়ানব্বইটা ভ্যাকেন্সি, তারপরে রয়েছে পিএসএ রয়েছে সতেরোটা এবং জিপিতে রয়েছে জেডপি রয়েছে রয়েছে আটটা। তো এই তিনটা কিন্তু প্রত্যেকটা ডিস্ট্রিক্টে রয়েছে। এখানে তোমরা দেখে নিতে পারো প্রত্যেকটা ডিস্ট্রিক্টেই রয়েছে। প্রত্যেকটা ডিস্ট্রিক্ট দক্ষিণ দিনাজপুরে রয়েছে, হুগলিতে রয়েছে, তারপর নিচে করতে গেলে হাওড়া রয়েছে, জলপাইগুড়ি রয়েছে, কালিম্পং রয়েছে, ঠিক আছে, মালদা ডিস্ট্রিক্টেও রয়েছে। মালদা ডিস্ট্রিক্টে টোটাল দেখতে গেলে জিপিতে তিনশো একশো তিনটা রয়েছে এবং পিএস যেটা আছে সেটাতে আটটা এবং জেডপিতে রয়েছে পঁচিশটা। এগুলো টোটাল ভ্যাকেন্সি রয়েছে। তো তোমরা এই ভ্যাকেন্সিগুলো দেখে নিয়েছো। এবার আমি তোমাদেরকে রেজিস্ট্রেশন প্রসেসটা দেখাবো যে কী করে তোমরা রেজিস্ট্রেশন করবে সঠিকভাবে, যাতে কোনো ভুল না হয়। তো আমি এবার তোমাদেরকে নিয়ে যাচ্ছি সেই ওয়েবসাইটটাতে যেখানে আমরা রেজিস্ট্রেশন করব। তাহলে আমরা গুগল ক্রোমটা ওপেন করে এখানে টাইপ করেছি W B P R M S dot in. এখানে এটা টাইপ করার পর আমরা এখানে ক্লিক করে দেব। তারপর আমাদের যে পঞ্চায়েতের ফর্মটা রয়েছে, মানে ওয়েবসাইটটা, সেটা কিন্তু খুলে যাবে। আর এখানে কিন্তু উল্লেখ করা রয়েছে যে এখন রেজিস্ট্রেশন চলছে আপাতত, যখন মেন সাইডে তোমাদের ফর্ম ফিল আপ চালু হবে তখন আপডেট দিয়ে দেবে। তো সর্বপ্রথম আমরা কী করব, এখানে থ্রি ডট যেটা আছে এখানে ক্লিক করব।
ক্লিক করার পর একটু ওয়েট করতে হবে, ওয়েট করলে অটোমেটিকভাবে সেটা কিন্তু চলে আসবে। একটু ওয়েট করুন। তাহলে আমাদেরকে এই সার্কেলটাতে ক্লিক করতে হবে। এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটা লেখা আছে ক্যান্ডিডেট লগইন, আর তারপর লেখা আছে রেজিস্ট্রেশন নাও। তো আমরা রেজিস্ট্রেশন now click করব। এখানে ক্লিক করার পর আমাদের একটা ফর্ম বেরোবে এভাবে। তো আমরা এই ফর্মটা পুরোটা ফিল আপ করবো। প্রথমে আমাদের চাইছে এখানে মোবাইল নাম্বার। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে যেখানে মোবাইল নাম্বার দিতে হবে। তো এখানে একটা মোবাইল নাম্বার, মোবাইল নাম্বার দেওয়ার পর তারপর ইমেল আইডি, ইমেল আইডির পরে এখানে তোমাদের ফার্স্ট নেম, যদি ফার্স্ট নেম থাকে ফার্স্ট নেম, মিডিল নেম থাকে মিডিল নেম, লাস্ট নেম থাকে তো লাস্ট নেম। তো সবারই ফার্স্ট নেম তো থাকবেই আর লাস্ট নেম থাকবে, কারো কারো মিডিল নেম থাকে, কারো থাকে না। তো ফার্স্ট নেম আর লাস্ট নেম দেবে। যাদের মিডিল নেম থাকবে তারা অবশ্যই মিডিল নেম দেবে। আর এখানে ডেট অফ বার্থটা তোমরা ঠিক করে ডেট অফ বার্থটা বসিয়ে দেবে। ডেট অফ বার্থের জায়গায় এখানে যখন ক্লিক করা যাবে তখন এখানে একটা ক্যালেন্ডার চলে আসবে, এখান থেকে তোমরা সেট করে নেবে তোমাদের যেটা ডেট অফ বার্থ রয়েছে। জেন্ডার মেল না ফিমেল কী রয়েছে তোমরা সেটা এখানে ফিল আপ করবে। পাসওয়ার্ড দেবে, পাসওয়ার্ডটা এমন টাইপের করবে যেটা মানে চারটা পাঁচটা মানে আটটা টোটাল ওয়ার্ড লাগবে, তার সঙ্গে সঙ্গে সব কিছু মেলানো থাকবে। যেমন ধরে নাও যে ওয়ান টু থ্রি একটা বড় হাতের এবিসিডি কিছু একটা দিয়ে দেওয়ার পর তারপরে ছোটো হাতের দেওয়ার পর লাস্টে একটা স্পেশাল ক্যারেক্টার যেমন অ্যাট the rate বা হ্যাশট্যাগ কিছু একটা ব্যবহার করতে হবে। তারপরে দুটোতেই সেম পাসওয়ার্ড দেওয়ার পর আমাদের যেখানে ক্যাপচারটা রয়েছে সেটা এখানে লিখতে হবে। যেমন এখানে লেখা রয়েছে এল ই আর টি ও, তারপরে সেভেন লেখা আছে। সেটা দেওয়ার পরে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে সেন্ড ওটিপিতে। তো আমি এটা ফর্ম ফিল আপ করে তারপরে আমি এটাকে সেন্ড ওটিপিতে ক্লিক করছি। আমরা এটা সম্পূর্ণভাবে ফিল আপ করে দিয়েছি। ক্যাপচারটা যখন লিখবে তখন এখানে গ্রিন চিহ্ন উঠে যাবে, তোমরা দেখতে পাচ্ছ রাইট চিহ্ন উঠে গেছে, মানে আমাদের ক্যাপচার ঠিক আছে। আমরা আবার সেন্ড ওটিপিতে ক্লিক করব। সেন্ড ওটিপিতে ক্লিক করার পরে আমাদের কিন্তু একটা মোবাইলে ওটিপি যাবে, সেই ওটিপিটা আমাদেরকে এখানে বসাতে হবে। আমাদের এখানে ওটিপি চলে গেছে, তারপরে এখানে ওটিপি বসাবো। ওটিপি বসিয়ে আমরা এখানে লিখে দেবো। তো লিখে দেওয়ার পর আমাদের অটোমেটিকভাবে লগ ইন হয়ে যাবে। তারপরে আমরা আবার নতুন করে রিলগ ইন করে নেব। আমাদের registration registration O T P complete হওয়ার পরে আমরা এবার লগ ইন করছি। তো আমাদের মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দেওয়ার পরে ক্যাপচার দেওয়ার পরে আমাদের এখানে লগ ইন করতে হবে। লগ ইন করলে আমাদের অটোমেটিকভাবে ড্যাশবোর্ডটা খুলে যাবে। তো তোমরা দেখতে পাচ্ছ আমাদের এটা ড্যাশবোর্ড, ড্যাশবোর্ডটা খুলে গেছে। এবার আমাদেরকে কী করতে হবে, এডিট যেটা প্রোফাইল লেখা আছে সেটাতে ক্লিক করতে হবে। আমাদের এখানে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পর আমাদের পরপর যে ডিটেলস আছে সেটা কিন্তু সম্পূর্ণভাবে ফিল আপ করে নিতে হবে। তো ফার্স্ট টাইম এখানে এডিট বটনে ক্লিক করছি প্রোফাইলে। এবার এডিট প্রোফাইলে ক্লিক করার পর ফার্স্ট আপনাদেরকে ছবি আর সিগনেচার আপলোড করতে হবে। তো ছবিটা যেটা করবেন সেটা হচ্ছে তিরিশ কেবি থেকে আশি কেবির মধ্যে করতে হবে, যেটা জেপিজি থাকলেও হবে, পিএনজি থাকলেও হবে, কোনো সমস্যা নেই। আর যেটা রেজুলেশন রয়েছে আর যেটা সাইজ রয়েছে সেটা একশো ষাট থেকে দুশো তেরোর মধ্যে কিন্তু ছবির সাইজটা থাকবে। আর যেটা সিগনেচার রয়েছে, সিগনেচারটা তোমাদের একটা কথা এখানে উল্লেখ করে দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ব্ল্যাক ইঙ্ক, মানে হচ্ছে তোমাদেরকে কিন্তু সিগনেচার ব্ল্যাক কালি দিয়েই করতে হবে, সাদা পেপারের মধ্যে ব্ল্যাক কালি দিয়ে করবে, কথাটা কিন্তু শুনে রাখো, এখানে বলা যেহেতু হয়েছে। আর পাঁচ কেবি থেকে পঞ্চাশ কেবির মধ্যে কিন্তু সিগনেচারটা থাকলেই এখানে আপলোড হয়ে যাবে। তো সেটা আপলোড করার পর তারপর আমাদেরকে এখান থেকে প্রথমে যেতে হবে জেনারেল ইনফরমেশান। এখানে আমাদের দেখে নিতে হবে যে জেনারেল ইনফরমেশান কী আছে। এখানে কী করে এডিট করবে, এখানে দেওয়ার পর আমাদেরকে এই যে এই বক্সটা রয়েছে এই বক্সটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমাদেরকে কী কী করতে হবে। তাহলে এখানে ক্লিক যদি আমি করি তাহলে এখানে আমাদের যেটা বাদ থাকছে এখানে হচ্ছে ম্যারিটাল স্ট্যাটাস, অর্থাৎ বিয়ে হয়েছে কি হয়নি সেটা, ব্লাড গ্রুপটা, আর কম্পিউটার লিটারেচার যদি আমরা কম্পিউটার জানি সেটা, আর তারপরে এখানে আধার নম্বর, এই আধার নম্বর বসিয়ে আমরা এখানে সেভ করে দেবো। এটা হওয়ার পর নেক্সটে আমরা যাব, এটাতে আসবো। এটাতে আসার পর এখানে মোবাইল নাম্বার আর মেল আইডি দেওয়াই থাকবে, এটা কিছু করতে হবে না। তারপরে সোশ্যাল ইনফরমেশানে যাব। এখানে আমাদের যদি ক্লিক করি তাহলে এখানে আমাদের রিলিজিয়ান্স অর্থাৎ আমাদের ধর্মটাকে চয়েস করতে হবে, আর কাস্টটা এইটা চয়েস করতে হবে, যে এসসি আছে ওবিসি আছে সেটা এখানে চয়েস করতে হবে। তো এটার জন্য আমাদেরকে এই বক্সটাতে এখানে যেতে হবে। এখানে আমরা ক্লিক করে প্রথমে এখানে ক্লিক করব। যদি আমরা এখানে ক্লিক করি তাহলে আমাদের পেজটা খুলে যাবে। আমরা এখানে দিয়ে দিব আমাদের যেটা ধর্ম রয়েছে, হিন্দু রয়েছে, যাদের যেটা আছে দেবে। তারপর আমরা এখানে উল্লেখ করব এসসি না ওবিসি যেটা আছে, দেওয়ার পর এখানে আমরা এখানে সেভ করে দেবো। সেভ করলে হয়ে গেল। নিচে তারপরে আবার আইডেন্টি কার্ড, আইডেন্টি কার্ডের মধ্যে তোমাদের এখানে ভোটার কার্ড, প্যান কার্ড যা আছে সেটার এখানে লিখে তারপরে ওখানে পাশে আইডির নাম্বারটা দিয়ে দিতে হবে। তারপর হচ্ছে ফ্যামিলি ইনফরমেশন, এখানে আমরা যাব। এখানে আমাদের বাবার নাম, গার্জেন নেম আর পতি বা পত্নীর নাম যদি থাকে তাহলে ওটা দেবে, যাদের বিয়ে হয়ে গেছে তাদের ক্ষেত্রে। এবার পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে সেম, এখানে আমরা যে বক্সটা রয়েছে এখানে অ্যারো চিহ্নওয়ালা সেটাতে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের এখানে পুরো অ্যাড্রেসটা, প্রথমে অ্যাড্রেসটা আমাদেরকে ফুল অ্যাড্রেসটা লিখে নেব। ফার্স্ট ফার্স্ট যেটা অ্যাড্রেস অপশান আছে সেটাতে আমরা, তারপরে কান্ট্রি, সিটি, সব ডিস্ট্রিক্ট অটোমেটিকভাবে এখানে আসবে। আমরা এখানে সবটিকে সিলেক্ট করে নেবো, যেটাতে থাকবে না সেটা আমাদেরকে লিখে নিতে হবে। তারপরে আমাদের কমিউনিকেশান অ্যাড্রেস ওটা সেম করে দিতে হবে, ওখানে টিক করে দিলে হয়ে যাবে। তারপরে যদি কারো এইট পাস কোয়ালিফিকেশান থাকে তাহলে সেটা এইট পাস কোয়ালিফিকেশান দেবে, না হলে যদি মাধ্যমিক করা থাকে তাহলে এইট পাসের দরকার নেই, মাধ্যমিক দিলে হবে। তাহলে মাধ্যমিক এখানে আমরা যখন ক্লিক করব তাহলে এখানে কিন্তু এখানে বোর্ডের নাম, বোর্ডের নামটা দিতে হবে, স্ট্রিম ওটা সেট করা থাকবে, পাসিং অফ ইয়ার দিতে হবে, আর পার্সেন্টেজ কত পেয়েছে সেটা এটি দিতে হবে। ডিপ্লোমা যদি থাকে কোনো সাবজেক্টে তাহলে ডিপ্লোমার দেবে, নাহলে এইচএস যেটা আছে টেন প্লাস টু সেটা দেবে, আর যাদের বিএ পাস করা আছে সেটা বিএ পাস দেবে। এটা কমপ্লিট হওয়ার পর সম্পূর্ণটা নেক্সট আমরা যাব এডিশনাল ইনফরমেশান। এডিশনাল ইনফরমেশান এখানে আসতে হবে, এই যে এখানটাতে এডিশনাল ইনফরমেশান এখানে ক্লিক করতে হবে উপরে এসে। এটাতে ক্লিক করার পর এখানে তোমাদেরকে যেটা সিলেক্ট করতে হবে সেটা শুধু ল্যাঙ্গুয়েজ, যেখানে আমরা দেখতে পাচ্ছি ল্যাঙ্গুয়েজ নো, আমরা কী কী ভাষা জানি বা পড়তে জানি বা লিখতে জানি সে ভাষাগুলোকে আমরা এখান থেকে সিলেক্ট করবো। আমরা এখানে যদি ক্লিক করি ল্যাঙ্গুয়েজে, তাই এখানে সবগুলো লেখা আসবে, সবগুলো নো নো করা আছে। তো আমাদেরকে এখানে যেটা আইকন আমরা দেখতে পাচ্ছি চোখের মতন চিহ্ন দেওয়া আছে, এখানে এখানে ক্লিক করলে আমরা সেটাকে এস বা নো করতে পারবো। তো যেগুলো আমরা জানা আছে সেগুলোকে এস করে দেবো। বেশিরভাগ ইংরেজি, হিন্দি আর ইংলিশটাই দেখতে হয়, তো আমরা বাংলাটা বাংলা, ইংরেজি আর হিন্দিটা, তো বাংলাটা সম্পূর্ণ এস করে নিতে হবে, লিখতে পড়তে সবটাই জানি। হিন্দিটা যেটা জানেন সেটা দেওয়া দেওয়া যাবে, আর যেটা ইংলিশ আছে সেটা দেওয়া যাবে। লাস্ট যেটা কাজ রয়েছে সেটা হচ্ছে ডকুমেন্টস আপলোড। যখন আমরা আপলোডে ক্লিক করব, তো এখানে আপলোডে যখন আমরা ক্লিক করব, তো এখানে এখানে সবগুলো ডকুমেন্টস শো হবে, কী কী ডকুমেন্টস লাগবে। তো আমরা যতগুলো আমরা যত কোয়ালিফিকেশান দেবো, যদি বিএ পাস পর্যন্ত দিই তাহলে বিএ পাস পর্যন্ত আমাদেরকে ডকুমেন্টস আপলোড করতে হবে। প্রথম হচ্ছে আমাদেরকে আইডেন্টি প্রুফ একটা লোড করতে হবে, যেটা হচ্ছে যেটা হচ্ছে তোমাদের ভোটার আইডেন্টি কার্ড, সেটা আমরা পিডিএফে দুপারে পিডিএফ করে কাট করে দুটো পিডিএফ মানে একটা পিডিএফে কানেক্ট করে ওটাকে আমরা অ্যাড করব। তারপরে হচ্ছে আমাদের যেটা টেন প্লাস মানে টেন পাস করে আমরা যেটা অ্যাডমিট কার্ড পাই বা এজ প্রুফ হিসেবে আমরা অ্যাডমিট কার্ড বলি মাধ্যমিকের, তো সেটা আমরা আপলোড করব। তারপর আমাদের সিভিল কাস্ট সার্টিফিকেট যেটা থাকবে আমরা সিভিল কাস্ট সার্টিফিকেটটা আপলোড করব। তারপরে আমাদের লাগবে মাধ্যমিকের যে মার্কশিট রয়েছে সেটা দিতে হবে, উচ্চ মাধ্যমিকের মার্কশিট রয়েছে সেটা দিতে হবে, এবং যেটা আমাদের যদি বিএ পাস উল্লেখ করি তাহলে বিএ পাসের যে মার্কশিট রয়েছে সেটা আমাকে উল্লেখ করবে। আমি এখানে বিএ পাস পর্যন্ত দিইনি, তাই জন্য এখানে আসেনি। আপনারা যখন বিএ পাসটা ফিল আপ করবেন তারপর পর এখানে চলে আসবে। এখানে ডকুমেন্টস কী করে আপলোড করবেন, এখানে কিছু করতে হবে না। এখানে আপনারা এখানে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে আপনাদেরকে ক্লিক করতে হবে। যখনই আপনি এখানে ক্লিক করবেন তখন এখানে অপশান অটোমেটিক চলে আসবে। যখন এখানে তারপরে এখানে আসার পর আমাদেরকে এটাতে ক্লিক করতে হবে। এটাতে ক্লিক করার পরে আমাদের এখানে ফাইল চুজ করার অপশান দিয়ে দেবে। আমরা এখান থেকে ফাইল চয়েস করে ডকুমেন্টসটা বের করে এখানে আপলোডে ক্লিক করবো। আপলোডে ক্লিক করলে ওখানে এক সাকসেসফুল দেখাবে যে সাবমিট হয়ে গেছে। তারপর আমরা এটাকে কেটে ব্যাক করে নেব। ব্যাক করলে আমরা এখানে দেখতে পাবো যেখানে ডকুমেন্টসটা আপলোড হয়ে গেছে, ডাউনলোড দেখাবে আর ভিউজ দেখাবে। আমরা ভিউজ করে আবার ডকুমেন্টসটাকে দেখে নিতে পারি যে এটা হয়েছে কিনা। এইটুকুটাই কমপ্লিট। এটা হচ্ছে রেজিস্ট্রেশন প্রসেস। এইটা এইভাবে আমরা রেজিস্ট্রেশন করব। এটা একটু বড় ফর্ম রয়েছে, তো ধৈর্য সহকারে করবে। যদি কোনো সমস্যা হয় তাহলে আমাকে কমেন্ট করবে, আমি সেই উত্তরটা দিয়ে দেওয়ার চেষ্টা করব। আর তোমরা যদি নতুন দর্শক হয়ে থাকো তাহলে আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন আছে সেটাকে প্রেস করে দেবে, যাতে পরবর্তীকালে নতুন নতুন ভিডিও আসলে আমি সর্বপ্রথম তোমাদেরকে দিয়ে দিতে পারি। আর আর এর রেজিস্ট্রেশন প্রসেস চলছে, যখনই ফর্ম ফিল আপ প্রসেস চলবে আমি তোমাদের সর্ব সর্বপ্রথম জানিয়ে দেবো এবং আমি যে ফর্ম ফিল আপের যে প্রসেস রয়েছে সেটাও কিন্তু বলে দেবো। তো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবে।
এটুকুটাই কাজ, আর আমাদের কিছু করতে হবে না। তারপরে নেক্সটে যখন আসবে ফর্ম ফিল আপ, তখন আমি তোমাদেরকে অবশ্যই বলে দেবো। তো thank you very much এতক্ষণ ভিডিও দেখার জন্য।